আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন জেলা প্রশাসকের কার্যালয় বা ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার প্রধান ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ইউনিয়ন পরিষনিক পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখানে মোট তেরোটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট ও ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ এই যে লিঙ্ক দেওয়া রয়েছে লিঙ্ক ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ দেওয়া রয়েছে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের মধ্যে ঝটপট ওই প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে Teletalk prepaid mobile S M S এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি এবং ব্যবহার করে প্রার্থী নির্ধারিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরে দুইটি এস এম এস পদ্ধতি অনুসরণ করে দুইশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে। তো এইটা আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে ফি ফি প্রদান করতে হবে। বাহাত্তর ঘন্টার যদি পরে করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। তো বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়া জেলা প্রশাসকের কার্যালয় এই যে ভোলা ওয়েবসাইটে পাওয়া যাবে, এই যে ইউটিউব স্ক্যান করে পাওয়া যাবে। তো বিজ্ঞপ্তি পাওয়া যাবে, নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান, তথ্য ইত্যাদি এই যে Bhola W W dot Bhola dot government dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পারলেন যে এখানে দেওয়া রয়েছে যে প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী জনবল নিয়োগ এবং আগামী এক বছরের জন্য নিয়োগ প্যানেল সংরক্ষণের জন্য ভোলা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মেলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে। তো এখানে আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে বাইশ বারো দুই হাজার চব্বিশ। এখনো সময় দেওয়া রয়েছে অনেক অনেক কয়েকদিন আপনারা সময় পাবেন। তো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে এবং যাদের ভালো লাগবে তারা অবশ্যই আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।